আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান উপদেষ্টা কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন, বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, সংসদীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে মোট 15টি ক্যাটাগরিতে 108টি লোক নিয়োগ নেবে, যেখানে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে আলোচনা করা হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত বছরের অভিজ্ঞতা লাগবে এবং কত টাকা আবেদন ফি পড়তে পারে এবং আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, তো সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দেবেন। এবং আমরা সরকারি, বেসরকারি ও আধা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, যারা যারা এখনো লাইক দেননি ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স, চলে যাওয়া যাক মূল ভিডিওতে। গত 19শে মে 2024 তারিখে পত্রিকা প্রকাশিত বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর 12 মে 2024 তারিখে এত নং নম্বর স্মারকে নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধনপূর্বক বিডা সাংগঠনিক কর্ম কাঠামোভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহের সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে ওয়েবসাইটের আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এই সার্কুলারে অনলাইনে আবেদন করতে হবে। দেখে নেওয়া যাক কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নেয়। সর্বশেষ যে 15 নাম্বার বলা হয়েছে অফিস সহায়ক, বয়স 32 বছর সর্বোচ্চ। এখানে পদসংখ্যা রয়েছে 55টি। আপনার এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। 14 নম্বর বলা হয়েছে লাইব্রেরি সহকারী, বয়স 32 বছর, এখানে পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস পরিচালন দক্ষতা, ইংরেজিতে পারদর্শিতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, তারপরে বলা হয়েছে 13 নম্বর ফটোগ্রাফার, এখানে পদসংখ্যা রয়েছে একটি। তো ভিউয়ার্স, সর্বোচ্চ 32 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, 12 নম্বর বলা হয়েছে অভ্যর্থনাকারী, বয়স সর্বোচ্চ 32 বছর, এখানে পদসংখ্যা রয়েছে একটি। তো ভিউয়ার্স, এখানে ওই 14 নম্বর যে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, সেম এখানেও সেই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা বলা হয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং তার পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 11 নম্বর বলা হয়েছে বিনিয়োগ সহকারী, বয়স অনূর্ধ্ব 32 বছর। এখানে পদসংখ্যা রয়েছে 24টি। এখানে ওই কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। তারপরে বলা হয়েছে 10 নম্বর অডিটর, এখানে বয়স সর্বোচ্চ 32 বছর। তো ভিউয়ার্স, এখানে পদসংখ্যা রয়েছে 2টি এবং স্নাতক ডিগ্রি থাকতে হবে, তার পাশাপাশি কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তারপরে রয়েছে 9 নম্বরে লাইব্রেরিয়ান, বয়স সর্বোচ্চ অনূর্ধ্ব 32 বছর। এখানে পদসংখ্যা রয়েছে একটি, স্নাতক ডিগ্রি থাকতে হবে, তার পাশাপাশি এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, তারপর 8 নম্বর বলা হয়েছে মেইনটেন্স সহকারী, এখানে সর্বোচ্চ বয়স অনূর্ধ্ব 32 বছর। এখানে পদসংখ্যা রয়েছে একটি। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা একটু ভিন্ন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনা দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমানের সিজিপিএ জিপিএ গ্রহণযোগ্য নয়। 7 নম্বর বলা হয়েছে ফোরম্যান, বয়স অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে, পদসংখ্যা রয়েছে একটি। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। 6 নম্বর বলা হয়েছে সহকারী প্রোগ্রাম, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা রয়েছে একটি। এবারে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electronics and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমমান বা ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, 5 নম্বর বলা হয়েছে জনসংযোগ কর্মকর্তা, বয়স অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে, পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক সমান ডিগ্রি অথবা ন্যূনতম ও অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং তার পাশাপাশি কম্পিউটার এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স, 4 নম্বর বলা হয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, বয়স অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে, পদসংখ্যা রয়েছে একটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি অথবা ন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার, এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে সহকারী পরিচালক, বয়স অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। এখানে পদসংখ্যা রয়েছে 16টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার, এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে বলা হয়েছে প্রোগ্রামার, বয়স অনূর্ধ্ব 35 বছর। এখানে পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electronics and electronics engineer, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছরের মেয়াদী স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, অস্বায়ত্তশাসিত সংবিধিত প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশল হিসেবে অনন্য 4 বছরের চাকরি থাকতে হবে। তো সর্বশেষ যে 1 নম্বর পদের কথা বলা হয়েছে সিস্টেম অ্যানালিস্ট, এখানে বয়স সর্বোচ্চ 40 বছর। তো ভিউয়ার্স, পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electronics and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সমান বা ডিগ্রি থাকতে হবে। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, অস্বায়ত্তশাসিত সংবিধিত প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে অনন্য 3 বছরের চাকরি থাকতে হবে। তো ভিউয়ার্স, সংশ্লিষ্ট সেক্টরের স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল 15টা ক্যাটাগরিতে 108টি লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা হয়েছে। তো ভিউয়ার্স, এখন জানবো নিচে কিছু শর্তাবলী দেওয়া আছে। বিগত 19শে মে 2024 তারিখে দৈনিক কালের কণ্ঠ, দৈনিক সমকাল ও দৈনিক ইত্তেফাক এবং the financial express পত্রিকা প্রকাশিত 12 মে এত তারিখের মধ্যে সড়কের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসরণ করে উন্মুক্ত পদ সমূহে যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এখন দেখা যাক যে আবেদন কত তারিখে শুরু হবে। তো ভিউয়ার্স, আমরা এখন দেখে নেব আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে। এখানে বলা হয়েছে প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। যারা একটি পদে আবেদন করবেন একটি পদে, দ্বিতীয় আর কোনো পদে আবেদন করতে পারবেন না।
তো ভিউয়ার্স, আবেদন কত তারিখে শুরু হবে তা একটু লক্ষ্য করা যাক। আর তারপর বলা হচ্ছে প্রার্থীর যোগ্যতা যাচাই, নিয়োগ প্রক্রিয়া যে কোনো পর্যায়ে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থী বাতিল করা হবে। তো ভিউয়ার্স, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, অ্যাপ্লিকেশন ফর্ম ও অ্যাডমিট কার্ড। আবেদনকারী সকল শিক্ষাগত যোগ্যতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র লাগবে। তো ভিউয়ার্স, এই কাগজপত্রগুলো লাগবে। দেখা যাক আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে। তো ভিউয়ার্স, আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ 4 মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন শেষ 3 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা হতে। তো ভিউয়ার্স, আপনারা দীর্ঘ এক মাস সময় পাবেন আবেদন করার জন্য। তো ভিউয়ার্স, যারা যারা আবেদন করতে ইচ্ছুক আপনাদের কাঙ্ক্ষিত পদটিতে আপনারা নিজ দায়িত্বে আবেদন করে নেবেন এবং আবেদন করতে হবে অনলাইনে। আর হ্যাঁ, সর্বশেষ কথা যে কেউ একাধিক পদে আবেদন করতে যাবেন না, একের অধিক পদে কেউ আবেদন করতে পারবেন না, শুধু একটি পদে আবেদন করতে পারবেন। আপনাদের যে কাঙ্ক্ষিত পদে আবেদন করা ইচ্ছুক সেই কাঙ্ক্ষিত পদে আবেদন করবেন। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।